জায়গা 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 খেলার ভাত পা এতই ভারী।
ভালো করে আটকে দাও, মুখ আটকে দাও।
ইয়ে দাও পাইলে দাও ভাই।
এ কাটা জাল মাছ তো মানা হয় না। হ্যাঁ কাটা জাল লাগবে না, যে দুই হাজার মাছ নিবে কাটা দেবো।
না নিয়ে এসো।
ফাইলো আর মনে করে এক মিনিট।
পরে থামেন, দেরি করলে
হ্যাঁ,
তাহলে পানি নেবো।
নিয়ে এসো, নিয়ে এসো, দেখা হবে না খাওয়ান দেবে।
এই কোটাকার
মাছ আছে, মাছ আপনার
পাঁচ সেন্টি আছে, সেন্টি মাছ আছে। ও পানি পানি নেবো।
তুই ফেলিস না, তুই ফেলিস না,
আমার দিয়ে দাও না,
ওটা আলাদা ভাই, আলাদা
কে দুঃখ তোর?
এমনি আমার দিচ্ছি না, ভিজে দিচ্ছে তাই।
মাছ এইটাও ভাবে খারাপ নেই।
না, এটা ভালো। আর এটা মাছ পাতার ভিতরে আছে তো,
ওই একবার দুঃখ জানান
না না এখন আছে, কোন আসতে আসতে
কি মাছ বলে নাই বা, আমাদের তো তিনি বেশি উঠেছে, আমাদের তো তিনি বেশি উঠেছে।
হ্যাঁ
আমরা সময় কোনোদিন মাছ না দেখি।
এ দাদান মাছ দেখেন এসেন, জেড ছেড়ে দিছি। আর বনেটা মারা হাতে দেবেন তো হাতটার জায়গা
খাওয়ার তাই একটু বাদ দেবে
হাত শক্ত আছে। এখন করছি তো মাছ দেখুন
তো লাগবে না। না কাটে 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 রাখবি মোড় দেন।
খালি একটা মুড়ো দেন, খালি একটা মুড়ো মুড়ো
কোন তো দেরি হবে কয়েকদিন।
জালে মুড়ো দেন দুলো ভাই।
মাছ একটু আপনারা জানেন,
বলতে
এটা মাছ আছে করে জানেন।
ও সাত সাতশো হবে।
খালি মুরো লেছেন, হ্যাঁ মুরো লেছেন, এখন লেছেন
যা ভাড়া করছে ওরা করছে রে, ফেলে দিয়ে
খালি শুনিচ্ছে,
যা করছে না লসের এইটা নিয়ে উঠছে মনে করেন তিরিশ হাজার। দেন নামালাম জাল মারা।
ইয়ে ভাঙে গেল রে, পাতা পড়ে মাছ ধরা গেল।
থাক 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 দেখবেন, থামেন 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 চলো থামেন।
পাতা লাগবে আমার এক পাত পরে এক পাত। আর মাছ হচ্ছে এই বাতার মাছ দাবি উঠে
সেন্টি মাছ তাতে চলে এসে, মানে সেন্টি মাছ তাতে চলে এসে।
দেখা লয় মাছ, দেখা মাছ
রাখি দেবেন একবারে এরকম একবার ব্যাগ করে সেন্ডি উঠেছিল, সেন্ডি করে এখন বয় বড়
দে
এখন সেংনি যদি খায় ভাই কিছু করার নেই,
না। চিংড়ি জানো উঠছে কয়েকটা, আর ওগুলো কিছু করবে না।
সেংনি আছে মেলা আছে,
হ্যাঁ, বুঝি একটা না কিছু আমি তো অমন নেবে এই পানি চিংড়ি এখন মারা দুই পড়ে
তাহলে আমি
ঢিল দাও, ঢিল দে, জাল ঢিল দাও, ঢিল দে।
মেলা লেও।
কি আছে খেবার মাছ একটু সারা দেবেন
চলবেটা হাত দেন,
না না কত বাদাম ভাজা
চলবেটা হাত দেন।
মাছ লালিয়ে
হ্যাঁ আসতে কারো বেকার লাগে রে ভাবে। তোর মাছ একদিন নিয়ে এলো মনে হয়, পরে তো মিটার নাই, পরে দাঁড়িয়ে ফেলা নিয়ে এলো ফেল হয়ে গেল গিয়ে সেদিনকে।
এই ভিজাও না, উঠো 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 উঠো, তুমি উঠো,
দেখছি আমি এটা ডুব লাগবে না।
বলে তো কার বেকার কাম
গঞ্জি ভিজে যাবি।
গেঞ্জি
সরকার এমনি হয়
গেঞ্জি গেঞ্জি গেঞ্জি
আমাদের সেটা মাছ দিয়ে বেশি গতিও বেশি, স্পিডও বেশি।
বেশি উঠেছে।
কেন খাওয়ান দেওয়া হলো না মাছ?
এখন পরে
মাছ তিন দিন ভাই কে মেলা মাছ হয়ে এরকম মেলা মাছ আসছে।
না না আপনার মাছ ধরা হবে মেলা মাছ
উঠি তো বাড়িয়ে গেল।
না মেলা আছে এখনো।
আরে মাথা ঠিক আছে, মাছ দিতে পারবি?
দুই হাজার দিয়ে আট হাজার মাছ ধরবে।
কয় কেজি মাছ দিবি?
পাঁচ হাজার দেখ।
আমাদের
এমনি দেড়
পাঁচ হাজার দিয়ে তো
পাথর পাথর
পাথর দেড় হাজার।
দেড় কেমন আছে
মাইক দে, কম মাইক দে।
দেড় চলো দেড় চলো
কতখানি পুকুর?
মাপে ছেড়ে দাও তো সমান সমান মাপে ছেড়ে দে।
পুকুর বিভিন্ন রকম মাছ দশ তো মাছ কাটাই দুধ মাছ কাটাই হালকা ভরা যায় তারপরে দুধ মোটা মোটা পানি
নানু নানু, আচ্ছা পেলাম তো দেড় মাছ।
ওই হাত জাগান, আপনার হাত জাগান, হাত জাগান, ওটা সেই হাত হাত জাগান।
ঠিক করতো।
পনেরো বিশ হাজার হলে পারে একটা সে মতন হবে আজকে আসলেন হয়েছিল।
সে ভয় দিয়ে মারা করছে দশ হাজার কাগজ এত টাকা খরচ করছি,
মারে হাত দিয়ে আপনাকে মারে আপনাকে মারে হাত দিয়ে খিচুড়ি খাবি।
পনেরো হাজার টাকা খরচ কাগজ হিসেব করছো।
মাছ আছে দুই বগমের পড়া
পাঁচটার ভিতরে আছে।
দুই
আর জানিস না এই পুকুর পাতা কিরম
পানি।
আমরা করছি না মাছ।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম এজদুল ভাইয়ের পুকুরে, ঝিঙাবাড়িয়া গ্রামে, সিংড়া থানার ভিতরে অবস্থিত এই গ্রামটি।
মাছটা উঠুক,
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আজকে উনিশ দিন বয়সের মাছ, মাছটা কেমন রয়েছে সেটি। তো আসলে মাছ বিক্রি করার পূর্বে টান দিয়ে দেখাটা খুবই জরুরি। তো এই যে চাষি ভাই রয়েছেন এখানে, তারপরে এই যে জালপাটি রয়েছেন, জালপাটিরা খুব সুন্দরভাবে টানছেন।
মাছটা রাখিচ্ছে
তো দেখানোর জন্যই আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে যে উনিশ দিন বয়সের পাবদা মাছ আপনাদের পুকুরের মাছ, মাছের কেমন গ্রোথ আর এখানে কেমন গ্রোথ হয়েছে সেটি জানাবো।
এত কারে যাবে না রে ভাই।
স্যার পাঠাতে পারলো বুকা
তাড়াতাড়ি বেঁচে দেওয়া লাগবে।
খুলছে না এখন লোল লই আর ঢিল দেন, ঢিল দেন, সরবে ঢিল দেন।
আপনারা আপনারা ডিম দেওয়ার দরকার নেই, বুঝেন না? আপনার সেট হবে। হুম, আপনারা ডিমের দেওয়ার দরকার নাই, যে কটা হবে এ করে কি খাওয়া এবার টাঙন না মাদান এখনই দেরি করেন না, দিয়ে খাওয়ান।
কি বানালে দিলে
হুম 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 পাঁচ হওয়া লাগবে
যেভাবে মাছ বাচ্চা পর্যন্ত কিন্তু বসন আছে সে হচ্ছে মাছ মনে আবার বাচ্চা দেখলে একটু বের করবি, বাতার মাছ দেখলে মনে হয় ঘুমিয়ে পারে।
চল্লিশ পঞ্চাশ হাজার মাছ হলে একবারে ফেলতে যাবে।
এখনো দেখা যায় না ছোট মাছ।
হ্যাঁ।
হ্যাঁ।
পাতার ভিতর।